আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বনি ইসরায়েলের বাছুর পূজার কাহিনী। সেটা আজকে আমরা জানব। দীর্ঘদিন চরম নির্যাতন সহায় করার পর আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে ফেরাউন ও তার জাতির কবল থেকে মুক্ত করেন। বনি ইসরায়েলের জন্য আল্লাহ তাআলা লোহিত সাগরকে বিভক্ত করে মাঝে পথ তৈরি করে দেন। মুসা আলাইহিসসালামের নেতৃত্বে বনি ইসরায়েলের নিরাপদে লোহিত সাগর পার হয়। দীর্ঘদিন চরম নির্যাতন সহায় করার পর আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে ফেরাউনের ওই জাতির হাত থেকে মুক্ত করেন। বনি ইসরায়েলের জন্য আল্লাহ তাআলা লোহিত সাগরকে বিভক্ত করে মাঝখানে পথ তৈরি করে দেন। মুসা আলাইহিসসালামের নেতৃত্বে বনি ইসরায়েলের নিরাপদে লোহিত সাগর পার হয়। ফেরাউন ও তার সেনাবাহিনী সমুদ্রে ডুবে ধ্বংস হয়। লোহিত সাগর পার হয়ে ফিলিস্তিনে যাওয়ার পথে বনি ইসরায়েলের এমন এক জাতি এলাকা অতিক্রম করে যারা আল্লাহকে বাদ দিয়ে একটি বাছুরের পূজা করত। তাদের বাছুর পূজা দেখে বনি ইসরায়েলের অজ্ঞ কিছু লোক নবী মুসা আলাইহিসসালামকে বলল, আমাদের জন্য তাদের মতো একটি ইলাহা বানিয়ে দিন। মুসা আলাইহিসসালাম বললেন, তোমরা এত অজ্ঞ কিভাবে হও? আল্লাহ তাআলা তোমাদের ফেরাউনের হাত থেকে উদ্ধার করেছে, আর এখন তোমরা আল্লাহ ছাড়া অন্য ইলাহা চাও। তিনি তাদের সতর্ক করেন এবং আল্লাহ ছাড়া অন্য কিছুর পূজা করতে নিষেধ করেন। এরপর যখন মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশে ভাই হারুনকে বনি ইসরায়েলের নেতৃত্বে দেখাশোনার দায়িত্ব দিয়ে তুর পাহাড়ে যান, তখন সামেরি নামে এক ব্যক্তি বনি ইসরায়েলকে বাছুর পূজার প্ররোচিত করে। সামেরি ইমানদার হওয়ার ভান করত, কিন্তু অন্তরে সে ছিল কাফের। ফেরাউনকে ধ্বংস হতে দেখেও সে কাফেরই রয়ে গিয়েছিল। মুসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে সুযোগ সে বনি ইসরায়েলকে পথভ্রষ্ট করার চক্রান্ত করে। বনি ইসরায়েলের অনেকের কাছে মিশর থেকে আনা স্বর্ণ অলঙ্কার ছিল। সামেরি কিছু স্বর্ণ অলঙ্কার গলিয়ে এমন একটি বাছুর তৈরি করে, বাতাস চলাচলের সময় সেটির গলা দিয়ে জীবিত বাছুরের মতো আওয়াজ বের হতো।
বনি ইসরায়েলের লোকেরা স্বর্ণের বাছুরটিকে জীবিত বাছুরের মতো আওয়াজ করতে দেখে বিস্মিত হয়। সামিরি বলে, জানো এটা কি? তারা বলে, এটা কি? সামিরি বলে, এটাই তোমাদের এবং মুসার রব, কিন্তু মুসা তার প্রকৃত রবকে ভুলে গেছে। সামিরির কথা শুনে বনি ইসরায়েলের অনেকে বিভ্রান্ত হয় এবং ওই বাছুরের চারপাশে ঘুরে পূজা করতে শুরু করে। হারুন আলাইহিসসালাম খবর পেয়ে ছুটে যান। তিনি তাদেরকে বুঝিয়ে এই পাপাচার থেকে বিরত রাখার সর্বাত্মক চেষ্টা করেন। আল্লাহ তাআলা শাস্তির ভয় করতে বলেন, কিন্তু ওই পথভ্রষ্ট লোকেরা বলে, তুমি যাও, আমরা মুসা ফিরে না আসা পর্যন্ত এটার পূজা চালিয়ে যাব। মুসা আলাইহিসসালাম তখন তুর পাহাড়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে বলেন, তোমার অনুপস্থিতিতে আমি তোমার কওমকে পরীক্ষায় ফেলেছি। সামিরি তাদেরকে অনেকে পথভ্রষ্ট করেছে। নিজের জাতির এই কাণ্ডের কথা শুনে মুসা আলাইহিসসালাম অত্যন্ত দুঃখিত ও ভ্রুকুঞ্চিত সহচিত হন এবং দ্রুত তার কওমের কাছে ফিরে যান। হারুন আলাইহিসসালাম তাকে বলেন, সামিরি কিভাবে মানুষকে পথভ্রষ্ট করেছে। বনি ইসরায়েলের অন্যান্যরাও তাদের ভ্রান্তর জন্য সামিরিকে দায়ী করে। মুসা আলাইহিসসালাম সামিরিকে ডেকে বলেন, তুমি এটা কেন করলে সামিরি? সামিরি নিজের অন্যায় স্বীকার করে বলে, আমার প্রবৃত্তি আমাকে প্রবর্তিত করেছে। মুসা আলাইহিসসালাম তাকে বলেন, তোমার শাস্তি হলো তুমি মৃত্যু পর্যন্ত বলবে কেউ আমাকে স্পর্শ করো না, তারপর নির্ধারিত সময়ে তুমি শাস্তি পাবে। অর্থাৎ দুনিয়ার সবাই তাকে বয়কট বর্জন করবে, সেও আল্লাহ তাআলার সিদ্ধান্তে সবাইকে বর্জন করতে বাধ্য হবে। তারপর আখিরাতে সে চূড়ান্ত শাস্তি ভোগ করবে। মুসা আলাইহিসসালাম স্বর্ণের বাছুরটিকে গলিয়ে সমুদ্রে ছড়িয়ে দেন সমুদ্রে ছড়িয়ে দেন। যারা বাছুরের পূজা করেছিল তাদেরকে শাস্তি দেন এবং আল্লাহ তাআলার নির্দেশে তাওরাত আনতে আবার তুর পাহাড়ে যান। কুরআনে সূরা তাহায় এই ঘটনা এভাবে বর্ণিত হয়েছে, আল্লাহ বলেন, তুমি ছেড়ে আসার পর আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষা করেছি, সামিরি তাদেরকে পথভ্রষ্ট করেছে। মুসা তার সম্প্রদায়ের কাছে ফিরে গেলে ক্রুদ্ধ ও অনুতপ্ত অবস্থায় তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমাদের প্রতি তোমাদের পালনকর্তা কি তোমাদেরকে একটি উত্তম প্রতিশ্রুতি দেননি? তবে কি প্রতিশ্রুতি সবকাল প্রতিশ্রুতি সময়কাল তোমাদের কাছে দীর্ঘ হয়েছে? না তোমার চেয়েও তোমাদের উপর তোমাদের পালনকর্তার ক্রোধ নেমে আসুক, যে কারণে তোমরা আমার সাথে কৃত ওয়াদা ভঙ্গ করলে? তারা বলল, আমরা তোমার সাথে কৃত ওয়াদা স্বেচ্ছায় ভঙ্গ করিনি। আমাদের কাছে ফেরাউনের জাতির কিছু অলঙ্কার ছিল, আমরা সেগুলো নিক্ষেপ করেছি। একইভাবেই সামিরিও নিক্ষেপ করেছে। তারপর সে তাদের জন্য তৈরি করল একটি বাছুর, একটি শরীর যা গরুর মতোই শব্দ করত। তারা বলল, এটাই তোমাদের উপাস্য এবং মুসারও উপাস্য। মুসা ভুলে গেছে। তারা কি দেখে না যে এটা তাদের কোনো কথার উত্তর দেয় না এবং তাদের কোনো ক্ষতি ও উপকার করার ক্ষমতাও রাখে না? হারুন তাদের বলেছিল, হে আমার জাতি, তোমরা তো এই বাছুরের মাধ্যমে পরীক্ষায় পড়েছ এবং তোমাদের পালনকর্তা দয়াময়, তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো। তারা বলল, মুসা আমাদের কাছে ফিরে আসা পর্যন্ত আমরা এর সাথেই সংযুক্ত থাকব। মুসা আলাইহিসসালাম মুসা আলাইহিসসালাম বললেন, হে হারুন, তুমি যখন তাদেরকে পথভ্রষ্ট হতে দেখলে তখন তোমাকে কিসে নিবৃত করলো আমার অনুসরণ করা থেকে? তুমি কি আমার আদেশ অমান্য করেছ? হারুন বললেন, হে আমার সহোদয়, আমার দাড়ি ধরো না, মাথার চুল ধরো না। আমি আশঙ্কা করেছিলাম তুমি বলবে, তুমি বনি ইসরায়েলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ এবং আমার কথা রক্ষা করনি। মুসা বললেন মুসা আলাইহিসসালাম বললেন, হে সামিরি, এবার বলো তোমার ব্যাপার কি? সে বলল, আমি এমন কিছু দেখেছি যা অন্যেরা দেখেনি। আমি আল্লাহর প্রেরিত ফেরেশতার পদচিহ্নের নিচে থেকে এক মুঠো মাটি নিয়ে এসেছিলাম, তারপর আমি তা নিক্ষেপ করলাম, অর্থাৎ ওই মাটি ও স্বর্ণ দিয়ে বাছুর তৈরি করলাম। আমাকে আমার মন ও মন্ত্রণায় দিল। মুসা বললেন, দূর হও, তোমার জন্য সারা জীবন এই শাস্তি রইল। তুমি বলবে, আমাকে স্পর্শ করো না, এবং তোমার জন্য একটি নির্দিষ্ট পরিণতি অপেক্ষা করছে যার ব্যতিক্রম হবে না। তুমি তোমার সেই ইলাহকে দেখো তুমি যার পূজা করতে, আমরা তা অবশ্যই জ্বালিয়ে দেব। তারপর নিক্ষিপ্ত করে তা সাগরে নিক্ষেপ করল। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইর।